হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? সবাইকে শুভ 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 প্রথমা পুজো শুরু হয়ে গেছে। খুব আনন্দ হচ্ছে না? হচ্ছে না, তার কারণ হচ্ছে আমার সেরকম জামা হয়নি পুজোতে, মাত্র দুটো জামা হয়েছে, তার মধ্যে কোনো জুতো হয়নি, আর অনেক কিছুই হয়নি, মাত্র দুটো জামা। তো যাই হোক, আজকে হচ্ছে মহালয়া আর রবিবার, প্লাস বর বাড়িতে আছে। আর দিনটা এখন থেকে শুরু করলাম, কিভাবে দিনটা যাবে আমি জানি না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যেটা তোমাদেরকে এখন বলতে চাই, তোমরা কি ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে পড়ো বা রান্নাঘরে চলে যাও? তাহলে একদম ভুল করো। প্রথমে ঘুম থেকে উঠেই কিন্তু একটা মর্নিং স্কিন কেয়ারের খুব দরকার, আর বিশেষ করে এই <clears throat> পুজোর কদিন তো অত্যন্ত অত্যন্ত দরকার। কারণ হচ্ছে পুজোর কদিন হচ্ছে প্রচুর ঘোরাঘুরি একদম, তারপরে ক্লান্ত, মেকআপ না তুলেই অনেকে ঘুমিয়ে পড়ো রাতে সে মেয়েরা। তো সকালবেলা অবশ্যই আজকে যে স্কিন কেয়ারটা দেখাচ্ছি সেটা ফলো করবে। আমি এটা প্রতিদিনই ফলো করি, তবে এতগুলো স্টেপ ফলো করি না। তো চলো বেশি বকবক না করে দেখাই। প্রথমে উঠেই আগে একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নেবে। এটা হচ্ছে proper morning skin care routine. Actually প্রতিদিন এভাবেই স্কিন কেয়ার করে <clears throat> দিনটা শুরু করা উচিত। তবে আমি সত্যি কথা বলতে এত কিছু করি না প্রতিদিন, শুধু একটুখানি মুখটা যেমন ব্রাশ করার পরে ধুয়ে সানস্ক্রিন মেখে নিই। কিন্তু আজকে মনে হলো যে না, আজকে থেকে আমি পুজো যতদিন চলবে ততদিন আমি এই প্রপার মর্নিং স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করব। তাই ভাবলাম তোমাদেরও শেয়ার করি, তোমরাও অবশ্যই ফলো করো। প্রথমে যে কোনো নিজেদের ফেস ওয়াশ, পছন্দ মতন ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। এই যে স্কিন কেয়ারটা দেখাচ্ছি এটা কিন্তু ছেলে মেয়ে সবাই করবে, বিশেষ করে ছেলেদের তো করতেই হবে, করাটা উচিতই প্রতিদিন, কারণ ছেলেদের মানে আরও বেশি বাইরে বেরোতে হয়, রোদে রোদে ঘুরতে হয়। তো তারপরে দেখো একটুখানি গোলাপ জল বা যে কোনো টোনার তোমরা স্প্রে করে নেবে। এই স্টেপটা তোমরা মানে স্কিপ করতে পারো যদি এই জিনিসটা তোমাদের কাছে না থাকে। এটা হচ্ছে ভিটামিন সি সিরাম, ঠিক আছে? এটা সবার কাছে নাও থাকতে পারে। আর যদি যারা এক্সট্রা কেয়ার একদম মানে পুরো প্রপার কেয়ার করতে চাও স্কিনের, তাহলে এটা একটা ভিটামিন সি কিনে রেখো, যে কোনো নিজেদের পছন্দ মতন ভিটামিন সি। এটা দিনের বেলাও সকালবেলাও ইউজ করতে পারো, আর রাতের বেলা তো অবশ্যই করবে। তো এটাতে কিভাবে ইউজ করতে হয় বলো তো? জাস্ট এরকম একটা ড্রপার থাকে, 3-4 ফোঁটা নেবে এরকম করে স্কিনের মধ্যে নিয়ে জাস্ট এরকম করে দিয়ে দেবে। চোখে ঢুকে গেল, দেখেছো অবস্থা, চোখে ঢুকে গেছে। শুকিয়ে যা, শুকিয়ে যা। তারপরে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবে। আমি ইউজ করছি এই সেটাফিলের ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করবে। তোমাদের কাছে যদি কোনো ময়শ্চারাইজার না থাকে তার বদলে অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। হাসরাতে বার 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 মে কি কর। আজকে পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করব, ভেবো না শুধু স্কিন কেয়ারটা দেখেছো, শুনতে পাচ্ছ? শুধু মর্নিং স্কিন কেয়ারটা শেয়ার করবো না, পুরো সারা গোটা দিন বর বউ দুজনে আজকে একা আছি, হই হুল্লোড় করবো সারাদিন ঘরে। তো ময়শ্চারাইজার ক্রিম মাখা হয়ে গেল। এরপরে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে
কোনো কাজ করবো না, শুধু মেকআপ করবো।
কি বলে এটাকে, সানস্ক্রিন। ছুমন্তর জাদুমন্তর, ওই যে গুড মর্নিং বর চলে গেল, লাথি মাথি মেরে চলে যাচ্ছ।
সামনের মধ্যে এইটুকুনি জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবে, এই থাকবে।
চলো এবারে লাস্ট স্টেপ হচ্ছে সানস্ক্রিন।
সকালবেলা নাকি লোকে এখন এইসব নিয়ে বসছে।
সকালবেলা সানস্ক্রিন মাখে না তো কখন মাখে গো? রাতের বেলা?
ঘুম থেকে উঠে কোনো কাজ নেই, কিছু নেই, ভিডিও করছে,
হ্যাঁ, ঘুম থেকে উঠেই ওর জন্য টিফিন বানাতে যাও রান্নাঘরে, তাহলে খুব ভালো বউ।
ভিডিও করছে।
চলো সানস্ক্রিনটা হচ্ছে লাস্ট স্টেপ। তাহলে আমার মর্নিং skincare রুটিন শেষ। এইবারে শুরু হবে বাকি কাজ। চলো এইবার দেখি কিছু খাবার দাবার খাওয়া যায় কিনা। কটা বাজে দেখবে? দেখো 11টা বাজে। ওহ বাবা, প্রথমা হয়ে গেল। আমাদের এখনো কেনাকাটা হলো না। সত্যি কথা বলতে আমার বরেরও হয়নি গো, আমাদের দুজনের কারোরই হয়নি। চা করে রেখে গেছে আমার শাশুড়ি, আজকে মেয়ের বাড়িতে গেছে, ওই যে বরের জন্য চা করে রেখে গেছে।
রক্ষা পাবার উপায়ও আমাদের।
এই দেখো আজকে সকালবেলা জলখাবারে আমি খাচ্ছি লুচি লুচি লুচি।
শুনেছি পরাক্রমে সে সর্বস্থানে সেরা।
আমার বড় খাচ্ছে লুচি তড়কা দিয়ে, আমি চিনি দিয়ে।
দেখা যাক দানবরা সিন্ধুর সঙ্গে তার সাক্ষাৎ কেমন মধুর।
আর আমরা সেই ছোটবেলার পুরনো মহালয়াটা দেখছি এখন।
এই দেখো লুচি খাওয়া হয়ে গেছে। এইবারে আমি এখানে একটা আমার জন্য শর্টস তৈরি করব। শর্টস মানে হচ্ছে একটুখানি হেলদি শর্টস যেটাকে বলে। এটার মধ্যে আছে আমলকি একটা গোটা, আর এতটা সাইজ মতন একটু শশার টুকরো যেটা ছোকলা ছাড়াইনি। আর এখানে দেখো একটুখানি আদার টুকরো, একটুখানি হচ্ছে কি বলে এটাকে, কাঁচা হলুদের টুকরো। এইবারে এটার মধ্যে অল্প একটু জল দেব, দিয়ে ব্লেন্ড করব। দেখো এটাকে ব্লেন্ড করে নিয়েছি, এটাকে এবারে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই যে আমার হেলদি শর্টস রেডি। এবারে এটা খেতে কেমন জানো, এটা অলরেডি আমি গতকাল একবার খেয়েছি, আজকেও খাচ্ছি। এটা আমি চেষ্টা করব প্রতিদিন খাওয়ার। এই শর্টসটা যদি প্রতিদিন খাও তাহলে তোমাদের হজম শক্তি বাড়বে। তারপরে এটাতে যদি যেহেতু মানে এটা অ্যান্টিঅক্সিডেন্টস প্রচুর ভরপুর পরিমাণে আছে, তো তোমাদের মানে পুরো ভেতরের সিস্টেমটাকে ভালো রাখবে। আর কি বলে, তার জন্য কি হবে, স্কিনও ভালো থাকবে, হেয়ারও ভালো থাকবে, মানে মোট কথা সব কিছু ভালো থাকবে। তোমরা এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো মেশাতে পারো আর নুন মেশাতে পারো, বাট আমি বলবো নুনটা না মেশানোটাই বেটার। একটু গোলমরিচের গুঁড়ো মেশাতে পারো। তো চলো 1 2 3। খেতে একদমই ভালো লাগবে না। তো ওষুধ মনে করে যদি প্রতিদিন খাও তাহলে কিন্তু অনেক বেনিফিট পাবে, মানে প্রচুর হার্ট ভালো থাকবে, হজম ক্ষমতা মানে অনেক অনেক অনেক। আর বললাম না, তোমরা একটু গুগল করে নিও amla shots with turmeric, raw turmeric, তো তোমরা কিন্তু জেনে যাবে যে কি কি বেনিফিট পাবে, ঠিক আছে?
কথাগুলো ভালো না।
এই দেখো বর আজকে মহালয়া উপলক্ষে আমাকে দিয়েছে রান্নাঘর থেকে একবেলার জন্য ছুটি, তাই আমরা খাচ্ছি এখন বিরিয়ানি, সাথে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। চলো খাওয়া যাক, 3:30 বাজে, খুব খিদে পেয়ে গেছে। দেখা হচ্ছে সন্ধেবেলা। এই সন্ধেবেলা কোথাও যাবো আজকে আমরা? না, ফট করে না বলে দিব। ও মাই গড, তোমার বিস্কুট আনলে না দি? পেট ভরা চা এনেছে আমার বর। কোন তুমি হ্যান্ডেলওয়ালাটা নাও, আমি এটা নিই। বাবাকে বেশি করে দিতে পারতে, আর একটু ধরতেই তো পারবো না, এত বড়।
বাবাকে দিয়েছি।
বাবা ধরতেই পারছি না, এত ভরা এত গরম। এখন বাজে রাত 8টা, বসিয়ে দিয়েছি আলু ভাজা। রাতে হবে আলু ভাজা রুটি। আর ফ্রিজে একদম জল নেই, বোতলগুলো ভরে দিই। খুব গরম পড়েছে বিকেলের পর থেকে না, এত গরম লাগছে কি বলবো। আর এদের রান্নাঘরটা, ওফ বাবারে বাবা, হিট চেম্বার। আমার না একজন ছোট্ট সাবস্ক্রাইবার আছে, আয়েশা বলে একজন। তো সে আমাকে কিছুদিন আগে রিকোয়েস্ট করেছিল, মানে বলেছিল যে দিদি মাইক্রো ওভেনটা কী জিনিস। আমি ওকে কী কারণে মাইক্রো ওভেনের কথা বলছিলাম, তো বলছিল যে দিদি মাইক্রো ওভেনটা কি তোমাদের বাড়িতে আছে, তাহলে যদি থাকে তাহলে একটুখানি দেখিয়ে দিও আমাকে। তো এই যে হচ্ছে মাইক্রো ওভেন, এই যে সুইচ দিয়ে এবারে এই যে এরকম ঢাকনা আছে, যা গরম করবে কাচের বাটিতে ভরে এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে বন্ধ করে দিয়ে এখানে 1 মিনিট, 10 মিনিট, 3 মিনিট যা সময় মানে লাগবে গরম করতে, সেই বোতামগুলো আছে, বোতাম টিপে দিলেই তোমার খাবার গরম হয়ে যাবে। তো একটু দেখতে চেয়েছিল তাই দেখিয়ে দিলাম আয়েশাকে। তো এই হচ্ছে ব্যাপার। আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হলে দেখো আটাটাকে বার করবো, আটা মাখা আছে, কতটা আছে সেটা দেখতে হবে। শাশুড়ি খেয়ে আসবে না এসে রাতে এখানে খাবে বুঝতে পারছি না।